ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। রে কত সুন্দর মদিনা, কেমনে যাব জানি না। রে কত সুন্দর মদিনা, কেমনে যাব জানি না। রে দয়া করো দয়াল আল্লাহ, দয়া করো দয়াল আল্লাহ, নসিব করো মদিনা। লা ইলাহা মহব্বতে ইল্লাল্লাহ, লা ইলাহা। রে নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভুইল না। জন্নত বাসী হইতে চাইলে, জন্নত বাসী হইতে চাইলে প্রাণ ভরে করো সাধনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 আল্লাহ। মহব্বতে আল্লাহ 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 আল্লাহ। এই নামেতে এত মধু, এই নামেতে এত মধু, জানিনি তো আগের দয়াল, জানিনি তো আগে। যতই জপি নামটি তোমার, যতই জপি নামটি তোমার, তো তুই মধুর লাগে রে দয়াল, তো তুই মধুর লাগে। আল্লাহ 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 লা আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিত উলামায়ে কেরাম, দাড়ি পাকা আমার মুরব্বী বাবারা, দূর দূরান্ত থেকে আগত মেহমান বৃন্দ, আমার যুবক ভাইয়েরা, পর্দার অন্তরালে আছেন আমার মা ও বোনেরা, সকলের প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি অসুস্থ আজকে এক সপ্তাহ যাবত, আপনারাও কি অসুস্থ? কথা বলেন, মানুষের বডিটা অসুস্থ হলে তাকে অসুস্থ বলে না, তার অন্তরটা যদি অসুস্থ হয় সে হচ্ছে সবচেয়ে বড় রোগী। আরেকটা এই যে দরুদ পড়ছে, জিকির করছে, এই যে একটা, এই যে বসে বসে বাদাম বোর্ড যে চাবাইতেছে, একেবারে কন্টিনিউ চলতেছে তো চলতেছে, বিরামহীন। এটা কি বুট খাওয়ার জায়গা? এটা কি বাদাম খাওয়ার জায়গা? এই জায়গাটা হচ্ছে আল্লাহকে চেনার জায়গা, আল্লাহকে বোঝার জায়গা, আল্লাহকে ভয় করার জায়গা এবং ভয় শিখার জায়গা, আল্লাহর গোলামি করে আল্লাহ রাব্বুল আলামিনের দিদার পর্যন্ত পৌঁছানোর জায়গা, আসলে কি বলবো, বলার মতো কোনো ভাষা আমার নাই, বর্তমানে মুসলমান আমরা যা করছি, আমার কাছে মনে হচ্ছে পৃথিবী আর বেশি দিন টিকবে না। আমার কাছে মনে হচ্ছে এই যে আপনারা যারা মুরব্বীরা আছেন, আমার মনে হয় আপনাদের চলে যাওয়ার পরে সামনে আর পৃথিবীটা বেশি দিন এগিয়ে যাবে না। কেন জানেন? আগামী প্রজন্ম আপনি কাকে নিয়ে যাবেন সামনের দিকে? আপনার ছেলে, আপনার নাতি বা নেক্সট জেনারেশন যাকে নিয়ে আপনি সম্ভাবনাময় স্বপ্ন দেখেন, ওরা তো ম্যাক্সিমামই পথভ্রষ্ট। আলোর দিকে হাঁটবেন কাকে নিয়ে? সেই সম্ভাবনা কি আছে? কথা বলেন, আছে? সম্মানিত উপস্থিতি, এই যে আমি দরুদ পড়লাম, অনেকেই দরুদ পড়েননি, হা করে তাকিয়েছিলেন।
জানেন দরুদ কত বড় নিয়ামত?
জানেন দরুদ কত বড় নিয়ামত?
আপনি যদি নবীর উপর দরুদ সালাম যদি দিতে না পারেন, নামাজের মতো গুরুত্বপূর্ণ ইবাদত পর্যন্ত আল্লাহ কবুল করবে না, না আসমান না জমিন, কেউ সেটাকে গ্রহণ করবে না।
আপনি যদি নবীর উপর সালাম যদি দিতে না পারেন, নামাজের মতো গুরুত্বপূর্ণ ইবাদত পর্যন্ত আল্লাহ কবুল করবে না। না আসমান না জমিন, কেউ সেটাকে গ্রহণ করবে না।
কেন জানেন?
কেন জানেন?
তার কারণ হলো লাউলা কানা মা আজহারতু রুবুবিয়তি।
তার কারণ হলো
আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, আমি যদি আমার হাবিবকে প্রকাশ না করতাম, আমি যদি আমার বন্ধুকে না পাঠাতাম, তাহলে আমার প্রভুত্ব প্রকাশ হতো না।
আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, আমি যদি আমার হাবিবকে প্রকাশ না করতাম, আমি যদি আমার বন্ধুকে না পাঠাতাম, তাহলে আমার প্রভুত্ব প্রকাশ হতো না।
সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ বলবেন না?
সম্মানিত উপস্থিতি, ওই যে দেখেন না একটা আওয়াজ আসতেছে না, মাহফিলটা কিন্তু একেবারে মেইন সড়কের পাশে রেখে আসছে, কিন্তু মানুষ নাই।
সম্মানিত উপস্থিতি, ওই যে দেখেন না একটা আওয়াজ আসতেছে না, একেবারে মেইন সড়কের পাশে রেখে আসছে, কিন্তু মানুষ নাই।
মানুষগুলো ওই যে আলো এলোমেলো চতুর্দিকে ঘোরাঘুরি করছে, মানুষ নাই।
মানুষগুলো ওই যে এলোমেলো চতুর্দিকে ঘোরাঘুরি করছে, মানুষ নাই।
এটাই হলো ইসলাম গরিব হয়ে যাওয়ার এক বিশাল সিমটম।
এটাই হলো ইসলাম গরিব হয়ে যাওয়ার এক বিশাল সিমটম।
মনে রাখবেন, যখন ইসলাম পৃথিবীতে এসেছিল তখন কিন্তু ইসলাম গরিব ছিল, গ্রহণ করার মানুষ ছিল না।
মনে রাখবেন, যখন ইসলাম পৃথিবীতে এসেছিল তখন কিন্তু ইসলাম গরিব ছিল, গ্রহণ করার মানুষ ছিল না।
আমার নবী যখন দিনের দাওয়াত দিত, যে দেওয়ার জন্য যেত, আমার নবী অনেক নির্যাতন, অত্যাচার, নিপীড়ন সহ্য করতে হয়েছে, কিন্তু আমার নবী অভিশাপ দেয়নি।
আমার নবী যখন দিনের দাওয়াত দেওয়ার জন্য যেত, আমার নবী অনেক নির্যাতন, অত্যাচার, নিপীড়ন সহ্য করতে হয়েছে, কিন্তু আমার নবী অভিশাপ দেয়নি।
যদি অভিশাপ দিত, পৃথিবী তখনই ধ্বংস হয়ে যেত।
যদি অভিশাপ দিত তখনই ধ্বংস হয়ে যেত।
ঠিক ঠিক ইসলাম যখন আবির্ভূত হয়েছিল তখন ইসলাম গরিব ছিল।
ইসলাম যখন আবির্ভূত হয়েছিল তখন ইসলাম গরিব ছিল, আবার যখন ইসলাম গরিব হয়ে যাবে তখনই কিন্তু কিয়ামত হয়ে যাবে।
আবার যখন ইসলাম গরিব হয়ে যাবে তখনই কিন্তু কিয়ামত হয়ে যাবে। সম্মানিত উপস্থিতি,
সম্মানিত উপস্থিতি,
আমি আপনাদেরকে কিছু কথা বলবো আজকে, যেহেতু কষ্ট করে এই অসুস্থ শরীর নিয়ে এসেছি।
আমি আপনাদেরকে কিছু কথা বলবো আজকে, যেহেতু কষ্ট করে এই অসুস্থ শরীর নিয়ে এসেছি, যদি আপনারা মন দিয়ে কথাগুলো শোনেন,
যদি আপনারা মন দিয়ে কথাগুলো শোনেন, শুনবেন। শোনেন মানুষের এই যে দেহটা, এটা কিন্তু আসল দেহ, আসল নয়,
শোনেন, মানুষের এই যে দেহটা, এটা কিন্তু আসল নয়, আসল নয়।
এই তোমরা সাইডে কথা বললো না ভাই,
এই তোমরা সাইডে কথা বললো না ভাই,
তোমরা সাইডে কোনো কথা বললো না।
তোমরা সাইডে কোনো কথা বললো না, ভালো না লাগে বাড়িতে গিয়ে ঘুমাও।
যদি তোমরা ভালো না লাগে বাড়িতে গিয়ে ঘুমাও। বিরিয়ানির সময় হইলে আমি যখন ইয়া নবী সালামু আলাইকা বলবো তখন চলে এসো।
বিরিয়ানির সময় হইলে আমি যখন সালামু আলাইকা বলবো তখন চলে এসো।
কি কর, কথা বলেন না কেন?
কি কর, কথা বলেন না।
সত্য বলছি না আমি?
সত্য বলছি আমি, সত্য কথা কিন্তু
সত্য কথা কিন্তু একটু তিতা লাগে। আল হাক্কু মুররুন, হক কথাটা একটু তিতা।
হক কথাটা একটু তিতা।
বলছেন কে?
বলছেন কে?
আপনার আমার নবী।
আপনার আমার নবী।
কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলছে কি, ওয়াকুলু কাওলান সাদীদা।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়াকুলু কাওলান সাদীদা।
আল্লাহ বলেছেন সে the right thing.
Say the right thing.
আল্লাহ বলেছেন সত্য কথা বলো, সঠিক কথা বলো।
আল্লাহ বলেছেন সত্য কথা বলো, সঠিক কথা বলো।
সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ বলবেন না?
আমি আগে আপনাদেরকে নিয়ে একটু
আমি আগে আপনাদেরকে নিয়ে একটু
কোন দিকে আলোচনা করব বুঝতে পারতেছি না।
কোন দিকে আলোচনা করবো বুঝতে পারতেছি না।
সম্মানিত উপস্থিতি, এই যে আমরা প্র্যাকটিক্যালি একজন আরেকজনকে দেখতে পাচ্ছেন, সবাই একজন আরেকজনকে কি হিসাবে চিনি?
সম্মানিত উপস্থিতি, এই যে আমরা প্র্যাকটিক্যালি একজন আরেকজনকে দেখতে পাচ্ছি, সবাই একজন আরেকজনকে কি হিসেবে চিনি?
মানুষ, ঠিক না?
মানুষ, ঠিক না?
কথা বলতে হবে তো।
কথা বলতে হবে তো।
কথা যদি না বলেন তাহলে আপনারা কৃপণ, এত সস্তা না।
কথা যদি না বলেন তাহলে আপনারা কৃপণ, এত সস্তা না।
কোথায় ছিলেন, কোথায় আছেন, আবার কোথায় যাবেন, সেই চিন্তা কি আছে?
কোথায় ছিলেন, কোথায় আবার কোথায় যাবেন, সেই চিন্তা কি আছে?
আপনাকে কে এত সুন্দর করে পাঠালো আপনারা জানেন?
আপনাকে কে এত সুন্দর করে পাঠালো আপনারা জানেন?
আল্লাহ রাব্বুল আলামিন সূরা 3 এ স্পষ্ট করে বলে দিয়েছে, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম।
আল্লাহ রাব্বুল আলামিন সূরা 3 স্পষ্ট করে বলে দিয়েছে, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম।
আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন বিউটিফুল শেপ, মানুষকে আল্লাহ অনেক সুন্দর করে সৃষ্টি করেছেন।
আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন বিউটিফুল শেপ, মানুষ সুন্দর করে সৃষ্টি করেছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বলেছেন কি?
বলেছেন কি আল্লাহ?
আল্লাহ কোরআন শরীফে 30 পারা সূরা 3 বলেছেন।
কোরআন শরীফের 30 পারা সূরা 3 বলেছেন।
আপনি জমিন অনেক সুন্দর না?
আপনি জমিন অনেক সুন্দর না?
এই যে স্টেজ করছে আজকে নাজমুল হাসান সুমন সাহেব, স্টেজ আপনারা যারা ওদিক দিয়ে এসেছেন চোখ পড়েছে একদম মানে অনেক সুন্দর না?
এই যে স্টেজ করছে আজকে নাজমুল হাসান সুমন সাহেব, স্টেজ আপনারা যারা দিয়ে এসেছেন চোখ পড়েছে একদম মানে অনেক সুন্দর না?
যেটা চোখে লাগার মতো স্টেজ, খুবই খুবই কোয়ালিটিফুল ফুল দিয়ে, কিন্তু একদম কাঁচা ফুল দিয়ে।
যেটা চোখে লাগার মতো স্টেজ, খুবই কোয়ালিটিফুল ফুল দিয়ে, একদম কাঁচা ফুল দিয়ে।
চীন দেশের মানুষ তো প্লাস্টিকের ফুল আবিষ্কার করে কাঁচা ফুলের প্রেমকে হত্যা করে ফেলেছে।
চীন দেশের মানুষ ফুল আবিষ্কার করে কাঁচা ফুলের প্রেমকে হত্যা করে ফেলেছে।
আজকে কিন্তু নাজমুল কি করেছে?
আজকে কিন্তু নাজমুল কি করেছে?
নবীর প্রেমেই করেছে।
নবীর প্রেম।
সুবহানাল্লাহ বলেন, আর জোরে, আর একটু মহব্বতে,
সুবহানাল্লাহ বলেন। আরো জোরে, আর একটু মহব্বতে।
অহংকার করেন না।
অহংকার করেন না, গেট আপ নিয়ে বসছে, গেট আপ কবরে গেলে অটো হয়ে যাবে, you shut up.
গেট আপ নিয়ে বসছে, গেট আপ কবরে গেলে অটো হয়ে যাবে, you shut up. Get up মানেই অহংকার।
Get up মানেই অহংকার।
Allah doesn't like the proud.
Like the proud.
আল্লাহ স্পষ্ট করে জানিয়ে দিয়েছেন আল্লাহ অহংকারীকে পছন্দ করে না।
আল্লাহ স্পষ্ট করে জানিয়ে দিয়েছে আল্লাহ অহংকারীকে পছন্দ করে না।
কি করে না?
কি করে না?
আপনি যে কথা বলছেন না কার সাথে, আমি কার কথা বলছি?
আপনি যে কথা কার সাথে, আমি কার কথা বলছি?
আপনি মোড নিয়ে বসে আছেন।
আপনি মোড় দিয়ে বসে আছেন।
আসছি আমি ধীরে ধীরে, যদিও ধৈর্য ধরে একটু বসেন, আমি আল্লাহ যদি আমাকে দয়া করে মদিনাওয়ালার নেগাই কারামে আমি আপনাদের কাছে ওয়াজ শুনিয়ে যাব।
আসছি আমি ধীরে ধীরে, যদি ধৈর্য ধরে একটু বসেন, আমি আল্লাহ যদি আমাকে দয়া করে মদিনাওয়ালা গাই কালাম আমি আপনাদের কাছে ওয়াজ শুনিয়ে যাব।
যদি আপনারা একটু ধৈর্য ধরেন, আমার কথাগুলো মাঝে মাঝে একটু কড়া কড়া লাগবে, ওই সময়টাতে একটু ধৈর্য ধরতে হবে।
যদি আপনারা একটু ধৈর্য ধরেন, আমার কথাগুলো মাঝে মাঝে একটু কড়া কড়া লাগবে, ওই সময়টাতে একটু ধৈর্য ধরতে হবে।
কি হবে? কারণ সত্য কথাটা একটু তিক্ত না?
কি হবে? কারণ সত্য কথাটা একটু তিক্ত না?
কি কথা বলেন না কেন?
হ্যাঁ, তিক্ত না।
কথা বলেন, সম্মানিত উপস্থিতি, আমি আস্তে আস্তে করে ধীরে ধীরে সামনের দিকে এগিয়ে যাচ্ছি, আল্লাহ রাব্বুল আলামিন সূরা 3 বলল কি, মানুষ সুন্দর।
কথা বলেন। সম্মানিত উপস্থিতি, আমি আস্তে আস্তে করে ধীরে ধীরে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন সূরা 3 বলল কি, মানুষ সুন্দর।
আমাদের কাছে জমিনকে অনেক সুন্দর লাগে না?
আমাদের কাছে জমিনকে অনেক সুন্দর লাগে না?
পৃথিবী অনেক সুন্দর না?
পৃথিবী অনেক সুন্দর না?
আপনি যখন জমিনকে বলবেন জমিন তুমি তো অনেক সুন্দর, জমিন আপনাকে সাথে সাথে উত্তর দিবে পাল্টা, না আমার চাইতে তুমি সুন্দর।
আপনি যখন জমিনকে বলবেন জমিন তুমি তো অনেক সুন্দর, জমিন আপনাকে সাথে সাথে উত্তর দিবে পাল্টা, আমার চাইতে তুমি সুন্দর।
কেন?
কেন?
কারণ আমি জমিনকে সৃষ্টি করা হয়েছে তোমার জন্য।
কারণ আমি জমিনকে সৃষ্টি করা হয়েছে তোমার জন্য।
সুবহানাল্লাহ তো মজা করে বলতে পারেন না।
মজা করে বলতে পারেন না।
লবণ না দিলে কি খাবার খেতে পারে?
লবণ না দিলে কি খাবার খেতে পারে?
এই যে দেখছেন, এদেরকে একটু শাসন করতে পারলেই হয়।
এই যে দেখছেন, এদেরকে একটু শাসন করতে পারলে, এই যে আমার ছোট ভাই, তাকে একবার বলছি, একেবারে ফুল সাইলেন্ট মোড,
এই যে আমার ছোট ভাই, তাকে একবার বলছি, একেবারে ফুল সাইলেন্ট মোড, তার একেবারে সাইলেন্ট মোড। এটা হচ্ছে আদব, এটাই হচ্ছে ভদ্রতা।
একেবারে সাইলেন্ট মোড। এটা হচ্ছে আদব, এটাই হচ্ছে ভদ্রতা।
একটু যদি আমরা এখনকার ইয়াং ছেলেদেরকে বাবা মা অথবা সমাজের যারা সিনিয়র মুরব্বী দায়িত্বশীল ব্যক্তি সবাই যদি একটু দায়িত্ব নিয়ে যদি বাচ্চাদেরকে একটু শাসন করি আমরা, ছেলেগুলো পথভ্রষ্ট কখনোই হবে।
একটু যদি আমরা এখনকার ইয়াং ছেলেদেরকে বাবা মা অথবা সমাজের যারা সিনিয়র দায়িত্বশীল সবাই যদি একটু দায়িত্ব নিয়ে যদি বাচ্চাদেরকে একটু শাসন করি, আমরা কষ্ট।